নমস্কার বন্ধুরা, আমরা চলে এসেছি ইন্দ্রদুম্ন সরোবর। তো এখানে রাজা ইন্দ্রদ্যুম্নের যে কাহিনী, তার মধ্যে এই সরোবর রয়েছে। উনি হয়তো এখানে স্নান করতেন। রাজা ইন্দ্রদ্যুম্ন, যিনি জগন্নাথ যে বলরাম সুভদ্রার যে মন্দির রয়েছে, যে পুরীধাম, সেই যে রাজা ইন্দ্রদ্যুম্ন, সেই ইন্দ্রদ্যুম্নের সরোবর এখানে। আমি একটু নিচে নামবো, আপনাদের দেখাবো। Thank you. এই হচ্ছে ইন্দ্রদুম্ন সরোবর, এই মুখ্য দুয়ার
এখানে এটা নিয়ে যাবে সর্বত্র। এটা জগবন্ধুর সরোবরটা, তো এখানে যাওয়ার জন্য এটা শনি অমাবস্যা করা হয়।
ইন্দ্রদুম্ন সরোবর।
ତମର କଣ ଗେଲେ ଗେଲି କରି ଆମକୁ ଗେଲେ ଗେଲି ମୋ କଥା ଶୁଣ ବାହାର କଥା ମୁଁ ଭଗବାନ ଦେଇଛି। ଟିକେ ଗେଲେଇ ଗେଲେଇ ଚଲେଇ ମୋର ବାଡ଼େଇବା ସେ କହିଲେ ଯାଉନୁ ଯା ଛାଡ଼ିଦେ ଯା।
আমি এখন রয়েছি ইন্দ্রদ্যুম্ন সরোবরের সম্মুখে। রাজা ইন্দ্রদ্যুম্ন ছিলেন, সেই ইন্দ্রদ্যুম্নের সরোবর। এই ইন্দ্রদ্যুম্ন যিনি রাজা ছিলেন, তার স্নানের জায়গা এই ইন্দ্রদ্যুম্ন সরোবর। এখানে উনি স্নান করতেন, সেই জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন।
ଦଶଟା ଦେଖା
আমি চলে এসেছি ঠিক তার সম্মুখ ভাগে।
କଣ କାମ ଅଛି?
অসাধারণ পুরীর সব সাইট সিন। পুরী মানে যে শুধু
ଦେଖୁଛି ମାଇକୁ ପଢିବ
জগন্নাথ বলরাম সুভদ্রা যে মন্দির, অর্থাৎ পুরী ধামের যে মন্দির, সেটি নয়, জগন্নাথ টেম্পল শুধু নয়, অনেক অজস্র অজস্র সাইট সিন রয়েছে। তো আপনারা অবশ্যই এসে এই সাইট সিনগুলোতে ভিজিট করবেন, খুব ভালো লাগবে। অনেক কিছু অজানা, যেগুলি আপনার অনেকেই জানে না, সেই অজানা তথ্য উদ্ঘাটন হবে এবং ভাগবত ভাগবতে যেসব কাহিনী বর্ণিত আছে তার অনেক কিছু এখানে এসে জানা যায়। খুব ভালো লাগে এখানে আসলে।
বন্ধুরা, আমরা ইন্দ্রদ্যুম্ন সরোবর থেকে বেরিয়ে যাচ্ছি। একদম ভেতরে মন্দিরের বিগ্রহ যে আছে না, ও বিগ্রহ ফটো তোলা নিষেধ, ভিডিও করা নিষেধ, তাই আমি বাইরটা দেখালাম। এই আমরা এখন বেরিয়ে যাচ্ছি ইন্দ্রদ্যুম্ন সরোবর থেকে।